হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তা দেখতে পাচ্ছ আমি এখন যে স্ক্রিনে রয়েছি, আমি ক্যালকাটা ইউনিভার্সিটি লিখে সার্চ করেছি এবং এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে তিনখানা কোর্সের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ইউজি কোর্সের। তা আমি তোমাদের ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তা ভিডিও শুরু করার আগে আবারও বলবো, যারা চ্যানেলের প্রথম এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তা বেশি কথা না বলে চলো আমি মেন যে প্রসেসটা বা যে নোটিশ যেটা এসএস নোটিফিকেশন সেটা নিয়ে একবার বিস্তার আলোচনা করি। তা দেখতে পাচ্ছ আমি তোমাদের যেহেতু আগে বললাম যে আমি গুগলে সার্চ করছি ক্যালকাটা ইউনিভার্সিটি, তা তোমরা এই একইভাবে এই নোটিশটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারো। তা দেখো এই অ্যাডমিশন অ্যান্ড এক্সামিনেশন নোটিশে ক্লিক করলে তোমরা এরকম একটা ইন্টারফেস খুলে যাবে এবং আজকে যে তোমাদের বলবো সেটা হচ্ছে দেখো ইউজি হোম সায়েন্স এবং মিউজিক অ্যাডমিশনের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তা সেটা কিন্তু এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা এইরকম স্ক্রিন চলে আসবে এবং সেখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়েছে, admission notice, admission schedule, instruction, কিভাবে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তোমরা এখানে গিয়ে কিন্তু যাদের ডাউট থাকবে তোমরা গিয়ে কিন্তু এখানে একবার চেক আউট করতে পারো। এবং এখানে দেখো দিয়েছে ক্লিক here to apply, তা তোমাদের কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং সাইন ইন প্রথমে করে তারপর কিন্তু তোমাদের সমস্ত কিছু প্রসেস এগোতে হবে। তা এবার আমি আসবো হচ্ছে দেখো ইউনিভার্সিটির যে নোটিশ সেটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, মানে যে কোর্সটা তোমাদের করাবে সেই কোর্স। তা তোমাদের কি কি কোর্স প্রথমে করাবে আগে যেটা তোমাদের বললাম, দেখো U G under graduate home science, home সায়েন্সের মধ্যে কি কি পড়ছে, ফুড অ্যান্ড নিউট্রিশন এবং হিউম্যান ডেভেলপমেন্ট, এই দুখানা কোর্স মিলিয়ে কিন্তু একটা কোর্স। এবং হচ্ছে ইউজি Music অ্যাডমিশন, এবং মিউজিকের ওপর তোমাদের কিন্তু অ্যাডমিশন হবে। যারা মিউজিক নিয়ে পড়াশোনা করতে চাও বিএ বিএসসি আন্ডার গ্রাজুয়েটেড, তাদের জন্য কিন্তু এই নোটিশটা। তা এখানে কি বলেছে দেখো, এটা কিন্তু ডিপার্টমেন্ট অফ হোম সায়েন্সের মধ্যে পড়ছে এবং আর্টস এবং মিউজিক দুটো মিলিয়ে কিন্তু এই কোর্সটা করছে। তা প্রথম আসবো আমি যে তোমাদের যে এখানে বলেছে দেখো ফোর ইয়ার বিএসসি এবং B music honours honours with research under C C F curriculum ফ্রেমওয়ার্কের মধ্যে পড়ছে। এখানে কি বলেছে দেখো, তোমরা এই কোর্সটা করতে গেলে দেখো council H S level examination not earlier than two thousand twenty two, যারা দু হাজার বাইশের আগে উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা কিন্তু এই কোর্সটার জন্য এলিজিবল নয়।
এবং বলেছে যে admission for the following under graduate course candidate have pass to English as a subject with full marks of একশো। তা তোমাদের ইংলিশটা পাস সাবজেক্ট থাকতে হবে, সবাইকারই ইংলিশ সাবজেক্ট থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, স্টুডেন্ট রয়েছে, তাদের এটা কোনো চিন্তার কিছু নেই। তা একশো মার্কসেরও কিন্তু থাকে, এই দুটো কিন্তু থাকে ম্যান্ডেটরি, আমাদের কোনো অসুবিধা নেই। তা আরেকটা জিনিস দেখো, এখানে বলেছে সিট সংখ্যা দেখো একষট্টি প্লাস ছয় প্লাস ফোর সিক্স। তা এইগুলো হচ্ছে একষট্টিটা হচ্ছে ইউআর ক্যাটাগরির, বাকিগুলো রিজার্ভেশন ক্যাটাগরির মধ্যে পড়ছে। তা এর জন্য তোমাদের এলিজিবিলিটি কি লাগবে একবার দেখো। তা প্রথমত তোমাকে ফিমেল ক্যান্ডিডেট হতে হবে, ঠিক আছে। তা যে সমস্ত আমার ছেলে বন্ধুরা এই ভিডিওটা দেখছো বা ছেলে ছাত্ররা দেখছো ভাইরা, তাদের জন্য আমি বলবো তারা তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করবে না, এটা অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এবং তোমাদের বলেছে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে টেন প্লাস টু বা উচ্চ মাধ্যমিকে। এবং তোমাদের হোম অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়তে গেলে কেমিস্ট্রি নিয়ে তোমাদের কিন্তু কেমিস্ট্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, থিওরি এবং প্র্যাকটিক্যাল মিলিয়ে। ওকে, তা এখানে যে তোমাদের যে আমি যে স্টার মার্কসগুলো দেওয়া আছে, যেহেতু তোমাদের বললাম এইগুলো হচ্ছে কাস্ট ওয়াইজ আলাদা আলাদা সিট সংখ্যা রয়েছে, কিন্তু একষট্টি খানা যে সিট আছে এটা কিন্তু জেনারেল বা ইউআর ক্যান্ডিডেটের জন্য। এছাড়া এখানে কি বলেছে দেখো, একটা মেন পয়েন্ট দিয়ে দিয়েছে, no candidate from West Bengal State Council of Vocational Education and Training or equivalent is to eligible to apply to the aforesaid course. ঠিক আছে, তা এখানেও কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। তা এর পরের যে কোর্সটা নিয়ে তোমাদের কাছে আসবো সেটা একবার দেখো, সেটা হচ্ছে যে হিউম্যান ডেভেলপমেন্ট। আগেরটা ছিল হচ্ছে নিউট্রিশন, এটা হচ্ছে দেখো আগেরটা যেহেতু ছিল হচ্ছে নিউট্রিশন, এখানে দেখো ফুড অ্যান্ড নিউট্রিশন ছিল, এইটা হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট, হিউম্যান ডেভেলপমেন্টের উপর কোর্স। তা এর জন্য কোয়ালিফিকেশন কি লাগবে একবার দেখো। তা এর জন্য কোয়ালিফিকেশন লাগবে হচ্ছে তোমাদের, এটাও বলেছে ফিমেল ক্যান্ডিডেট তোমাদের কিন্তু হতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, এবং তোমরা হোম ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা যারা করেছো তাদের কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে এখানে বলেছে। তা তোমরা যারা হোম হোম ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করোনি তারাও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর সিট সংখ্যা কিন্তু পঁয়ষট্টি খানা এবং ছখানা ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে।
ঠিক আছে? তা এরপরে তিন নম্বর যে কোর্সটা নিয়ে আসবো সেটা হচ্ছে B music, bachelor of music honours এবং অনার্স উইথ রিসার্চ, ঠিক আছে? এটাতে কি বলেছে দেখো, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিক লেভেলে এবং মিউজিক নিয়ে পড়াশোনা করতে হবে, তাদের কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এবং এখানে মেজর এবং মাইনার্স কোর্সগুলো মিউজিকের মধ্যে কি কি রয়েছে দেখো। তা এখানে তোমাদের কি বলেছে, মেজর এবং minors course Hindustani classical music, Rabindrasangeet, Bengali song, এইগুলোর ওপর কিন্তু তোমাদের বেসিক্যালি জোর দেওয়া হবে। তা নোটিফিকেশনটা এই ছিল। তা তোমাদের যদি কোনো ডাউট থাকে আমি তোমাদের জানিয়ে দিলাম তোমার নোটিফিকেশনটা কিভাবে, কোথা থেকে এবং কারা অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু এ টু জেড তথ্য তোমাদের আমি দিয়ে দিলাম। ওকে, তা এবার আমি তোমাদের দেখাবো যে কি কি ডকুমেন্ট লাগবে ফর্ম ফিল আপ করার সময়। Print out application form, print out application form মানে যখন তোমাদের কল করা হবে, সাবমিট কল পর, the e receipt for deposit of application fee, self attested photocopy, তোমার যাবতীয় এডুকেশন যে ডকুমেন্টগুলো রয়েছে সেইগুলো সেলফ অ্যাটেস্টেড লাগবে। এবং তুমি যদি কাস্ট ক্যাটাগরির মধ্যে পড়ো তাহলে তোমার সেলফ অ্যাটেস্টেড কাস্ট ক্যাটাগরিগুলো লাগবে। এছাড়া আধার কার্ডের কপি লাগবে এবং A B C I D, A B C I D বা APAAR আইডি তোমাদের জেনারেট করে নিয়ে এই এবিসি আর APAAR আইডি একটা প্রিন্ট আউট লাগবে। তা এর কিন্তু ফর্ম ফিল আপের ডেট কবে থেকে দেখো, এরও কিন্তু আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে form fill up up to June মাসের তিরিশ তারিখ অবধি। এখানে কিন্তু জুন মাসের তিরিশ তারিখ অবধি তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। মাত্র বারো দিন টাইম রয়েছে, তার মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, যদি না কোনো সরকারের পক্ষ থেকে কোনো নতুন নিয়ম বা কেস সংক্রান্ত যদি কোনো জটিলতা না আসে। তা এছাড়া আর তেমন কিছু নেই নোটিশটাতে, তা তোমাদের জানালাম। তা তোমাদের যদি কোনো ডাউট থাকে আমাকে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং তোমরা যদি কলেজের কোনো কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে এখানে হেল্প ডেস্ক নাম্বারও দিয়েছে, তোমরা এই হেল্প ডেস্ক নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। তা তোমাদের পুরো ডিটেলস আশা করি তোমাদের জানাতে পারলাম। তা যদি তোমাদের কিছু ডাউট থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের রিপ্লাই দেওয়ার। এছাড়াও তুমি এই ভিডিও তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আপাতত বাই বাই।